সময় চলমান আছে এই এলাকা। আবার বাসার জন্য কিছু রসদ আছে, আবার বাসার জন্য কিছু রসদ আছে।
ভোরবেলার পর তো
আপনারা সুষ্ঠুভাবে যাতে পালন
সত্যের সন্ধানে S B news twenty four T V.
আবার বাসার জন্য কিছু রসদ আছে, আর এখানে হচ্ছে শাড়ি আর টিকেটিং তথ্য পেতে পারেন। আমি বলবো যে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট হয় এই ধরনের কোনো কাজ আমরা চেষ্টা করব ওখান থেকে বিরত থাকার, এবং এই ধরনের কোনো প্রচেষ্টা যদি আমরা দেখতে পাই সেটাও আমরা দ্রুততম সময়ে আমাদের ক্যাম্পে একটু ইনফর্ম করবেন। আমরাও আমাদের এখান থেকে আসতে খুব বেশি সময় লাগে না, ইনশাল্লাহ কোনো ধরনের কোনো নিরাপত্তাজনিত কোনো সমস্যা আপনাদের হবে না। আর আজকের উপহারটা এটা জাস্ট আমাদের পক্ষ থেকে ক্ষুদ্র একটা প্রয়াস, খুব বেশি কিছু না, কিন্তু জাস্ট আপনাদের আনন্দের সাথে আমরাও একটু অংশীদার হলাম। ধন্যবাদ সবাইকে।
ভাইয়া বলছে পাঁচ তারিখের দিকে
আপনাদের কাছ থেকে একটা সহযোগিতা লাগবে, সেটা হচ্ছে আপনারা hundred percent twenty four hours Ansar plus পাশের গ্রামে রাতে থাকে এখানে, আর আপনাদের লোকজন থাকে না।
পাশের গ্রামে। হ্যাঁ, রাতে আমাদের লোকজন অনেকজন, আমরা প্রায় আপনার আমাদের সদস্য সংখ্যা ওই
আর রাতে আপনার অনুষ্ঠান তো বারোটা পর্যন্ত হয় নাকি?
আমাদের হচ্ছে যে আজকে যেমন গতকাল হয়েছে যেটা পর্যন্ত, আজকে হচ্ছে ভোরবেলা পর্যন্ত চারটা পর্যন্ত।
পারমিটেড বারোটা পর্যন্ত, বাট ওনারা একটু এক্সটেন্ড করে। আমার পয়েন্টটা হচ্ছে আপনারা করেন, অসুবিধা নেই, বাট করার পরে আপনারা যখন আমাদের একটা রিকোয়েস্ট থাকবে আপনাদের প্রতি, যাতে করে আপনারা নিজেরা আনসারদের উপস্থিতি এবং আপনাদের পূজা কমিটির উপস্থিতিটা আপনারা নিশ্চিত করেন। বিশেষ করে রাতে যখন পূজাটা শেষ হয়ে যায় তারপরে সকাল সময় চলমান আছে এই এলাকাতেই আমাদের তিনটা পেট্রোল সার্বক্ষণিক চলমান আছে। আমাদের একটা রিকোয়েস্ট থাকবে আপনাদের প্রতি, যাতে করে আপনারা নিজেরা আনসারদের উপস্থিতি এবং আপনাদের পূজা কমিটির উপস্থিতিটা আপনারা নিশ্চিত করেন। বিশেষ করে রাতে যখন পূজাটা শেষ হয়ে যায় তারপরে সকাল পর্যন্ত যেন কেউ না কেউ অবশ্যই প্রতিমা এবং পুরা পূজার যে স্থলটা এটার নিরাপত্তার দায়িত্বে থাকেন। আমাদের যে নাম্বার, ক্যাম্পের নাম্বার, ক্যাম্প কমান্ডারের নাম্বার সবার কাছেই আপনাদেরকে দেয়া আছে। তো যখনই আপনারা টোয়েন্টি ফোর সেভেন যখনই আপনারা ফোন করেন অবশ্যই আমাদেরকে কাছে পাবেন। যে কোনো ধরনের কোনো বিশৃঙ্খলা, কোনো ধরনের থ্রেট যদি আপনারা মনে করেন অবশ্যই আমাদেরকে জানাবেন। আর সোশ্যাল মিডিয়া এবং অন্যান্য অনেক জায়গায় অনেক ধরনের আপনারা কিছু ইনস্টিগেটিং তথ্য পেতে পারেন।
আমি বলবো যে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট হয় এই ধরনের কোনো কাজ আমরা চেষ্টা করব ওখান থেকে বিরত থাকার, এবং এই ধরনের কোনো প্রচেষ্টা যদি আমরা দেখতে পাই সেটাও আমরা দ্রুততম সময়ে আমাদের ক্যাম্পে একটু ইনফর্ম করবেন। আমরাও আমাদের এখান থেকে আসতে খুব বেশি সময় লাগে না, ইনশাল্লাহ কোনো ধরনের কোনো নিরাপত্তাজনিত কোনো সমস্যা আপনাদের হবে না। আর আজকের উপহারটা এটা জাস্ট আমাদের পক্ষ থেকে ক্ষুদ্র একটা প্রয়াস, খুব বেশি কিছু না, কিন্তু জাস্ট আপনাদের আনন্দের সাথে আমরাও একটু অংশীদার হলাম। ধন্যবাদ সবাইকে।
প্রশাসনিকভাবে যে সহযোগিতা, যেমন স্যারেরা গত পনেরো দিন ধরে প্রায় তিনবার টহল হয়, আমাদের একেবারে লাস্ট নাইট পর্যন্ত যেটা আসে আমাদের কাছে খুব ভালো লাগছে, যেটা গত সময়গুলোতে আমরা দেখিনি।
আমরা দিব, আমরা কন্টিনিউ করব, আমরা চার তারিখ পর্যন্ত কন্টিনিউ করবো। ইভেন এরপরে আপনাদের দুর্গাপূজার শেষে কঠিন চীবরদান আছে, তখনও করবো। ঠিক আছে?
ভাইয়া বলছে পাঁচ তারিখ পর্যন্ত হয়।
আপনাদের কাছ থেকে একটা সহযোগিতা লাগবে, সেটা হচ্ছে আপনারা।